বরবাদ মুভির কঠিন একটা আপডেট জানতে পারলাম একটু আগে। বরবাদ মুভি তো পুরাই ফাটাই দিছে। বাংলাদেশের সবচেয়ে বড় ব্লকবাস্টার মুভি হচ্ছে বরবাদ। শুধু তাই নয়, আরেকটা নিউজ আছে যেটা শুনলে আপনাদের চোখ কপালে উঠতে বাধ্য। মেগাস্টার শাকিব খানের বরবাদ মুভির রিমেক রাইটস কেনার অফার করেছে সাউথ ইন্ডিয়ার কন্নড় ইন্ডাস্ট্রি। যদি এরকমটা হয়ে থাকে তাহলে বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রির ইতিহাস পুরাই বদলে যাবে। এর আগের একটা ভিডিওতে বলেছিলাম যে শাকিব খানের বরবাদ মুভি বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিকে সারা বিশ্বের কাছে নতুনভাবে রিপ্রেজেন্ট করবে। এবার যেন সত্যি হতে চলেছে এই কথা। জানা যায় south industry already remake rights কেনার অফার দিয়ে দিয়েছে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিকে। আর এই তথ্যটি জানা যায় বিগ বাস স্টার্স ইউনিভার্স ও সিনেবাজ এর অফিসিয়াল ফেসবুক পেজের মাধ্যমে। তবে এইটা যদি সত্যি হয় তাহলে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি অন্য লেভেলে পৌঁছে যাবে। আশা করি এই গুঞ্জনটা যেন সত্যি হয় আর বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি নতুন করে পরিচিতি পাক সারা বিশ্বের কাছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।